একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই হ্যাঁ,
আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন যে তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি শুনেন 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 কথাটা শুনেন, আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে? এখন হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট শুনেন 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 আমি আপনি আমার কথা শুনেন।
আপনি বলছেন না। আমার ঘরের ছেলেরা কই?
আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন, আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
বারবার বলতেছেন, এটা কারেকশন করে বলেন। I love to playing games with us.
দেখেন আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন, তাহলে কি এটা হলো হলো বলেন?
আপনারা তাই করছেন। আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট ওয়েট।
এটা
আপনারা তো লিখিত নিছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বললো আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন,
জারি থাক, পুলিশের থাক, আপনাদের থাক, we can not let it happen. আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট এক মিনিট,
আহা প্লিজ, আমি কি আপনার শুনেন শুনেন উল্টা পাল্টা কথা বলেন না, শুনেন, হ্যাঁ শুনেন শুনেন না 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 শুনেন, আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন, নিয়ে এসে বললেন যে পুলিশকে, পুলিশ তখন আপনাদের বললো যে দশজন আপনারা মিলে মারবেন, এটা কোনোভাবেই লজিক্যাল না।
আমরা উল্টাপাল্টা না, আমরা আপনাদের কথা উল্টাপাল্টা হয়ে গেছি।
পুলিশ বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না।
তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলে বুঝ দিল? তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন?
আচ্ছা শুনেন শুনেন, আমি আসছি, তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি, বুঝতে পারছেন আমার কথা?
শুনতেছেন? ওয়েট, সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
আমার কথাটা শুনেন। আচ্ছা শুনেন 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 শুনেন
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাইলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
শুনেন, আপনি আমার কথাটা শুনেন। এখন যেটা আপনারা করতে যাচ্ছেন, আপনারা এখন যেটা চাচ্ছেন যে দশজন মিলে দশজন মেয়ে মিলে তাদের মারবেন, এটা এটা কোনো, হ্যাঁ ঝুলায় রাখবেন, এটা কোনোভাবেই আইনসম্মত না এবং বাংলাদেশ সেনাবাহিনী থাকাকালীন এটা আমরা দিতে পারবো না।
পাহাড়ে কি হচ্ছে? ঠিক আছে, ওকে, এইটা কাম্য না, বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না।
হ্যাঁ
তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানার শুনেন, না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরাই আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police এবং পুলিশের পুলিশের শুনেন, এখন পুলিশের পুলিশ স্টেশনের এইখানে দায়িত্বে আমরা আছি।
আমরা আপনাকে আপনারা সবাই ইউ.
হলো হলো বলেন।